নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো জবা গাছের আরও একটি নতুন পরিচর্যা। তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি জবা গাছ। তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি জবা গাছ, এটি একটি দশ ইঞ্চি টবে লাগানো আছে। তো এই যে জবা গাছের পরিচর্যাটা কি, কিভাবে করছি বা কেন করছি সবই বিস্তারিত এই ভিডিওতে আপনাদের জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যে কোনো ফুলের গাছ বা ফলের গাছ যে ফুল বা ফল আমাদের যে পরিমাণ দিয়ে থাকে সেটাই সম্পূর্ণ নির্ভর করে যে আমরা পরিচর্যা কেমন করছি। যে অনুযায়ী পরিচর্যা করব সেই অনুযায়ী কিন্তু আমরা ফুল বা ফল গাছ থেকে পাবো। তো বন্ধুরা, এই যে জবা গাছটা প্রায় দু মাস আগে এটি আমি রিপোর্টিং করেছিলাম। তো তারপর এই টবের মধ্যে বা এই গাছের মধ্যে কোনো প্রকার ফাঙ্গিসাইড বা কোনো কোনো রকমের ওষুধ বা এই টবের মধ্যে কোনো রকম সার কিন্তু আমি ব্যবহার এখনও পর্যন্ত করিনি। তো বন্ধুরা, যেহেতু দু মাস হয়ে গিয়েছে, এবার এই গাছে কিছুটা সার প্রয়োগের দরকার আছে। তো তো বন্ধুরা, এই জবা গাছে সার দেওয়ার আগে আমরা একটি ছোট্ট কাজ করব। তো সেটা কেন করব তা অবশ্যই আপনাদের বলবো। তো বন্ধুরা, এই যে জবা গাছটা দেখছেন, যখন প্রথম রিপোর্টিং করেছিলাম বা ডাল ছাঁটাই করেছিলাম তখন কেমন ছিল, আজ দেখুন মাত্র দু মাস দু মাসের মধ্যে গাছটির পরিবর্তন কতটা হয়েছে। তো যারা আগের ভিডিওটি দেখেননি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমত এই যে যে কটা ডাল বেরিয়েছে নতুন, এই ডাল থেকে কিছুটা কিছুটা করে কেটে বাদ দিয়ে দেবো, যাতে আরও গাছটা ডালপালা ছাড়ে বা আরও গাছটা ঝাঁকড়া হয়। যেহেতু দেখুন প্রত্যেকটা ডগের প্রায় কুঁড়ি চলে এসেছে, ছোট্ট ছোট্ট কুঁড়ি চলে এসেছে। আমি চাইলেই কুঁড়িগুলো না ছেঁটে ফুল নিতে পারতাম, কিন্তু একটু বেশি পরিমাণ ফুল নিতে গেলে এইটুকু মায়া আমাদের ছাড়তেই হবে। তো বন্ধুরা, এই যে ডালগুলি আছে, এই ডালগুলি কিছুটা করে, খুব বেশি নয়, যেহেতু নতুন ডাল, খুব অল্প অল্প এইভাবে ছেঁটে দেবো। এই দেখুন, এইভাবে এতটা করে ছেঁটে দেবো। আর এই দেখুন, ছোট্ট ছোট্ট কিন্তু ডগার দিকে কুঁড়ি আছে, তা সত্ত্বেও কিন্তু আমি এই ডালগুলো ছেঁটে দিচ্ছি, কেননা যাতে আগামী দিনে আরও বেশি পরিমাণে ফুল পাওয়া যায়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডালগুলো ছাঁটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই ডালগুলো আমি ছেঁটে দিলাম, কেননা আগেই বলেছি যাতে বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। তো বন্ধুরা এবার এই গোড়াতে আমরা টবের মধ্যে সার দেব। তো কী সার দেব, কিভাবে দেব সবই আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই গোড়ার থেকে কিছুটা মাটি আমরা কেটে বার করে নেব। দেখুন এইভাবে শক্ত কিছু একটা বা ছোঁচালো বা ধারালো কিছু একটা অংশ দিয়ে এইভাবে এইভাবে মাটিটাকে প্রথমে খুঁড়ে নেব। এটা করার সময় সবসময় খেয়াল রাখবেন এটি কিন্তু যেন এই যে গোড়ার দিকে, বেশি গোড়ার দিকে যেন না যায়, একদম টবের ধার দিয়ে এই কাজটা করবেন। এই দেখুন এবার মাটিটা তুলে নেব অন্য একটি পাত্রে। তো বন্ধুরা এর আগে আমি কিন্তু ছোট গাছের এই পরিচর্যাটা দেখিয়েছি, বড় গাছের কিন্তু দেখাইনি, তাই এই বড় গাছে আপনাদের দেখালাম বা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টবের চারিদিকটা অনেকটা ফাঁকা হয়ে হয়ে গেছে বা ফাঁকা করে দিয়েছি। তো এবার এতে জৈব সার দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন জৈব সার, দোকান থেকে বা বাজার থেকে কেনা জৈব সার। তো এই সারটি যে কোনো সারের দোকানে আপনারা পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। তো বন্ধুরা এই গাছটির জন্যে আমি দুমুঠো এইভাবে দিয়ে দেব। যেহেতু প্রায় দু মাস আগে গাছটায় রিপোর্টিং করেছিলাম, দু মাস কোনো সার দিইনি, তাই এই যে দু মুঠো গাছটায় দিয়ে দেব।
দেওয়ার পরে এই যে ওপর থেকে যে মাটিটা আমি সরিয়েছিলাম সেই মাটিটি আবার দিয়ে দেবো। তো মাটিটা দেওয়ার আগে এইভাবে সারটা এই মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। প্রথমেই বলেছি খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ার দিকে না যায়। এই দেখুন, যে মাটিটা সরিয়েছিলাম এই টব থেকে সেইটাই আবার কিন্তু এতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই মাটির সঙ্গেও আবার ভালোভাবে এই সারটিকে মিশিয়ে দেব। এই দেখুন, দেওয়া হয়ে গিয়েছে। তো এতে এবার জল দিয়ে দেব। তো বন্ধুরা, এটি আগামী দিনে গাছের কি পরিস্থিতি হয় বা গাছের কি পরিস্থিতি বুঝে সেই হিসেবে আমরা আবার সার দেব বা কতদিন পর দেব সেটি সমস্ত ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যারা তাড়াতাড়ি ফুল চাইছেন তারা কিন্তু এই ডাল না ছাঁটলেও তাদের কোনো অসুবিধা নেই, তারা কিন্তু খুব তাড়াতাড়ি গাছ থেকে ফুল পেয়ে যাবেন। আর আমি এই কাজটি করলাম যাতে এই গাছটিতে আরও বেশি পরিমাণে ফুল হয়, কেননা বহু প্রচলিত একটি কথা আছে, সবাইরই জানা, যে ধৈর্যের ফল মিষ্টি হয়। তাই যে কোনো কাজ করতে গেলে প্রথমে আগে ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।